আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে পরীকে স্বপ্নে দেখার একদম সহজ একটি আমল। এই আমলটি যে কোনো মানুষ করতে পারবেন, যে কোনো মানুষই পরীকে স্বপ্নে দেখতে পারবেন। একদম সহজ একটি আমল নিয়ে হাজির হয়েছি। স্বপ্নের মাধ্যমে আপনি পরীর সাথে কথা বলতে পারবেন, স্বপ্নের মাধ্যমে পরীকে আপনি ডাক দিয়ে আনতে পারবেন কাছে। এমনই কিছু পরীক্ষিত আমল আপনাদের মাঝে শেয়ার করব যে স্বপ্নে আপনি পরীর দেশেও যাইতে পারবেন। তো যাই হোক, অনেক বন্ধুরাই কিন্তু আমাকে বলে থাকে যে আমরা পরীর সাথে কথা বলতে চাই বা পরীকে দেখতে চাই, তার জন্য এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যে এই আমলটি এত পরীক্ষিত কোরআনী একটি আমল আপনাদের মাঝে শেয়ার করব। এই আমল করে আমি অনেকবার দেখতে পারছি, বা যখন আমি শিশু ছিলাম তখন আমি এই আমলটা বেশিরভাগই করতাম, আর তখনই আমি প্রত্যেক রাত্রেই আমি পরীকে দেখতে পারতাম, পরীর দেশে যাইতে পারতাম, যে পরীর দেশে খানা আমি খাইছি। এরকমভাবে আপনারাও পরীর সাথে বন্ধুত্ব করতে পারবেন, কথা বলতে পারবেন, বা পরীর রাজ্যে যেতে পারবেন, পরীর খানা খাইতে পারবেন, পরীদের ফুল বাগানে আপনি ঘুরতে পারবেন, তাদের সাথে চলাফেরা করতে পারবেন, আবার আপনাকে এনে আপনার ঘরে রেখে চলে যাবে। যাই হোক, এমনই একটি পরীক্ষিত আমল আপনাদের মাঝে শেয়ার করব। এই আমলটি যে কোনো মানুষই করতে পারবেন, এটা কোনো কঠিন কোনো নিয়ম নাই, একদম সহজ আমল। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বিস্তারিত সেই আমলটা খুলে বলবো। তার আগে একটা কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমি মানুষের মাঝে সত্য যে কথাগুলি বা সত্য আমলটি দিয়ে থাকি যে মানুষের যেন এই ভিডিও দেখে উপকার পায়। আপনি কষ্ট করে একটি ভিডিও দেখবেন, যদি উপকারী না পান তাহলে ভিডিও দেখার কোনো মানে হয় না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বলবো সেই আমলটি কি কি নিয়মে করবেন বিস্তারিত খুলে বলবো। তো এই আমলটি করার আগে অবশ্যই আপনি সৎ পথে চলবেন, যে সত্য কথা বলবেন, সঠিক রাস্তায় থাকবেন, সুদ ঘুষ থেকে দূরে থাকবেন, হালাল উপার্জন করে খাবেন। তো এই হলো আপনার নিয়মটি মানতে হবে। এই আমলটি যখনই করবেন, ঘুমানোর আগে যখন আপনি ঘুমাইতে যাবেন তখনই আপনি কি করবেন, সম্ভব হলে উজু করে নেবেন। উজু করে নিয়ে ডান কাতে আপনি শুবেন, ডান কাতে শুবেন। শোয়ার পরে আপনি শুধু বলবেন, হে আল্লাহ, আমি পরীকে যেন স্বপ্নে দেখতে পারি, হে আল্লাহ, আমি যেন পরীকে স্বপ্নে দেখতে পারি। আপনার এই জপনাটা মুখে রাখতে হবে। অবশ্যই তার আগে দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, না পারলে সাতবার বা তিনবার পাঠ করতেই হবে আপনার। এ কথা বলবেন। পড়া বলার পরে বলবেন, হে আল্লাহ, আমি যেন পরীকে স্বপ্নে দেখতে পারি, হে আল্লাহ, আমি যেন পরীর রাজ্যে যেতে পারি, হে আল্লাহ, আজকে যেন আমাকে পরীর রাজ্যে পরী এসে আমাকে নিয়ে যা, আল্লাহ তুমি ব্যবস্থা করিয়ে দাও। শুধু এই কথাটুকু আপনি বলবেন। এটি একদম সহজ, আপনার কোনো ভয় নাই, কোনো ই নাই, ক্ষতি হবে না। আপনি এই জপনাটি করে করে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ। এমন আছে তিন দিন বা সাত দিন আপনার যেই আমল করবেন মন খুলে, যে আল্লাহর কাছে বলবেন, আপনি মন প্রাণ খুলে বলবেন, তখন আপনাকে যখন এভাবে আমলটা করবেন, করার পর দেখতে পারবেন ঘুমের মাঝে আপনাকে পরী এসে পরীর রাজ্যে আপনাকে নিয়ে যাবে, কোথায় দিয়ে নিয়ে যাবে সব আপনি দেখতে পারবেন। যখন দেখবেন কখনো আকাশ পথে যেতেছে, আবার কখনো নদীর উপর দিয়ে যাচ্ছে, আবার কখনো কোনো গাছের উপর দিয়ে তারা তাদের একটা রাস্তা আছে, সেই রাস্তা অনুযায়ী তার রাজ্যে নিয়ে যাবে আপনাকে। নেওয়ার পরে দেখবেন সেখানে ফুলের বাগান, কত ফল। তারপর দেখতে পারবেন সেখানে পরি পরীদের বাচ্চা ছেলে মেয়ে সবাই খেলাধুলা করতেছে সেই ফুল বাগানে। আপনাকে সেখানে ছেড়ে দিবে, তাদের সাথে খেলাধুলা করবেন। তারপরে সেখানে অনেক ধরনের খাবার আপনি খেতে পারবেন। আপনি খালি বলবেন যে আমার এটা খেতে মন চাইছে, দেখবেন চোখের পলকে তারা ওখানে উপস্থিত করে দেবে। আপনি যা ইচ্ছে তাই খাবেন। যখনই আবার থাকবেন, খানা দাওয়া করবেন, সব কিছু করবেন, ফজরে আজান দেওয়ার আগে আপনাকে এনে আপনার ঘরে আবার রেখে যাবে, এরকম হবে। তারপরে যখন আপনার সাথে খুব ঘনিষ্ঠ হয়ে যাবে, দেখতে পারবেন এই পরি দিয়ে আপনি মানুষের উপকার করতে পারবেন। তার নামটা আপনাকে বলে দিব, সম্পর্ক হতে হবে, সম্পর্ক হওয়ার পরেই কিন্তু এটা হবে। তো যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনার বন্ধুর মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সঠিক বা সত্য আমলটা মানুষের কাছে পৌঁছিতে পারে। আর কিছু কিছু দেখবেন যে যারা পরি সাধন করে থাকেন, অবশ্যই এই সাধন জিনিসটি এমনই উস্তাদ ধরে আমল করতে হয়, তাছাড়া কিন্তু হয় না, এটাই স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।